আমরা এখন আপনারা জানেন যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে ঈশান বাংলার পক্ষ থেকে একটা জনসমীক্ষা চলছে এবং বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি গ্রাউন্ড রিপোর্টিং। তো আজকে আমরা এসেছি জামালপাড়, জামালপাড়ে এসেছি। এই জায়গাটা পালংঘাট, পালংঘাটের খুব কাছেই এই জিপিটা। এখন এখানে আমরা কিছু কিছু এলাকার নাগরিকদের আমরা পেয়েছি। তো তাদেরকে আমরা এবং আপনাদেরকে জানিয়ে রাখা ভালো যে এই এলাকাটা চিরাচরিত একটা বিজেপি স্ট্রং হোল্ড, বিজেপি প্রভাবিত একটা এলাকা হিসাবে চিহ্নিত। তো এখানে আমরা ভোটের হাওয়াটা একটু বুঝতে চাইবো, কিভাবে ভোটের গতিনীতি এবং এবং এরা কোন দলকে সমর্থন করছে এটা আপনারা বুঝতে পারবেন একটু পরেই। এবং তারপর আমরা জানতে চাইবো যে এরা প্রার্থী হিসেবে কাকে চাইছেন, এই এই বিষয়টা আমরা একটু জানতে চাইবো। তো প্রথমেই আমি আসি, দাদা আপনার নামটা?
নৃপেন্দ্র কুমার দাস।
আর নৃপেন্দ্র কুমার দাস ওনার নাম। হাওয়া কিরকম দেখলা ভোটের?
হাওয়া তো অনেক দিন থেকে এখানে বিজেপির পুরা হোল্ড।
পুরা হোল্ড।
হ্যাঁ, এখানে বিজেপি যেভাবে দেশের দশের কাজ করছে অন্য কোনো সরকার এখন পর্যন্ত করে নেই, করে নেই। এই কারণে মানুষ
এবারও দেখা যায় মানে বিজেপিরও পাল্লাটা বাড়ে,
বিজেপির পাল্লাটা হান্ড্রেড পার্সেন্ট।
তো বিজেপিতে টিকিটের দাবিদার আছেন দুই তিনজন, বা দুইজন মেইন। তো আপনারা কারে দিলে খুশি হইবা?
আমরা তো আগে থেকেই চাইছি যে লোকাল মানুষ হিসাবে অমিয়কান্তি দাসকে দিলে খুবই ভালো হইবে এবং সবাই ভোট দিব। ইনি বহুদিন থেকে আমরা এত অঞ্চলের সাথে বেশ পরিচিত।
আচ্ছা, তারপর তারা আপনার নামটা?
সমরেন্দ্র কুমার দাস।
সমরেন্দ্র কুমার দাস, কিতা বোঝেন ভোট এবার?
না, ভোট তো আমাদের এদিকে মানে বিজেপি চলে, সবসময় বিজেপিতে আমাদের এলাকাতে বেশি ভোট পড়ে, এবারও বিজেপিতে হবে।
তো বিজেপির প্রার্থী কে হইলে আপনারা মানে?
দেখুন, আমাদের দলাই অঞ্চলে আগে যিনি এমএলএ ছিলেন পরিমল শুক্লবৈদ্য, ওনাকে আমরা মানে সবে মিলে ভোট দিতাম এবং সবে আমরা বারবার ওনাকে জয়ী করাচ্ছি। আর বর্তমানেও শিলচর লোকসভায় যখন তিনি চলে গিয়েছেন তখনও ওনাকে আমরা সবাই মিলে জোরালোভাবে সমর্থন করেছি এবং ভোট দিয়েছি। এভাবে এবারও আমরা এই যে উপনির্বাচন হবে, উপনির্বাচনে যিনি প্রার্থী হবেন বিজেপি থেকে ওনাকেই ভোট দেবো। কিন্তু অমিয় দাসকে যদি দেওয়া হয় তাহলে আমাদের আর একটু সুবিধা হয়। এলাকার জনগণ অমিয় দাসকে চাইছে।
কিতার লাগে অমিয় দাস চাইছে আপনারা?
অমিয় দাস এই সামাজিক কর্মী হিসাবে, সোশিয়াল ওয়ার্কার হিসাবে অমিয় দাস খুবই ভালো এবং সবার সাথে পরিচিত আছে অমিয় দাসের। আমাদের এদিকেও আছে পালংঘাট এই ব্লকের আন্ডারে রুকনি পার্ট থ্রি জামালপাড় গ্রামের সবাই অমিয় দাস
তারা অমিয় কান্তি দাসকে চাইছেন। তো এখানে আমরা দেখছি কিছু মহিলারা এখানে সমাবেত হয়েছেন এবং তাদের কাছে আমরা এখন জানতে চাইবো এই বিষয়গুলোতে।
দিদি, আপনার নামটা কিটা?
মনি হয়।
কিতা বুঝেন ভোটের খবর, কিতা বুঝেন?
ভোটের খবর তো ভালোই বুঝলাম।
ভালোই বুঝেন।
হুম,
আর বিজেপি না কংগ্রেস?
তো বিজেপি।
বিজেপি। আপনাকে প্রার্থী লেখে বালা ক্যান্ডিডেট
তা আমরা তো চাইলাম যে এখন তো অমিয় দাস তাই।
অমিয় দাস চাইরা। আপনার অমিয় দাস নি?
আর আমরা না একটা মানে ইয়া আছে যে আমরা এখানে একটা মানে দাবি দাবা করলে আমরা পাইতাম, বা আমরা কোনো একটা জিনিস আবদার করলে আমরা যেতে পাই ওরকম ভাবে। আর এখন বর্তমানে আমরা এখানে একটা মহাদেব বাড়ি, এটা মানে একদম পুরা জঙ্গলের মধ্যে, এটা আমরা রন না বহুত বছর থেকে ওটা আমরা লাগে বর্তমানে, মানে আমরা এটা চাই, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, আপনার কথা দিব গিয়া এর মাধ্যমে।
হ্যাঁ,
আপনার কিতা লাগে অমিয় দাস চাই আপনারা?
আপদ বিপদ কোনো কিছু আমরা মানে দরকার
আমাদের মধ্যে লাগে।
দাবি দাবা করতাম পারবো, দাঁড়া থাকলে
লাগলে আমরা দৌড় মারিয়া যেতাম বা যে কোনো জিনিস পাইতাম।
আপনার নামটা কিতা?
কৃষ্ণা বৈদ্য, অমিয় দাস।
আপনার কিতা ইয়ে নেই? অমিয় দাস। সব দাস। তো দর্শকরা, আপনারা এখানে দেখছেন এইসব মহিলারা বলছেন যে তারা অমিয়কান্তি দাসকে এখানে বিজেপি টিকিট দেওয়া হোক, এটা তারা চাইছেন এবং তাদের প্রত্যেকেরই একটা বক্তব্য হলো যে তাকে নাকি আপদে বিপদে পাওয়া যায়। এটাই তো আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো
কিন্তু আমরা খুব বেশি বিশেষ দরকার মানে আমরা মহাদেব বাড়িটা আপনারা হ্যাঁ, মানে এই তো এখানে আমরা আনোয়ার পাড়, মানে এটা আমরা খুব মানে স্থানীয় জাগ্রত মহাদেব বাড়ি, এই মহাদেব বাড়িটা মানে আমরা চাই।
মহাদেব বাড়ি কোন জায়গাতে এটা? এটা অমিয় দাস কইছিলাম
হুম, উমেদ আসলে তো এখন তো জিততে জিততে তো আপনিও পাই, জিতার আগে যদি দিলেন তো তার একটু ভালো।
এটা আপনার
জিতেই তো লাগবো, আর আমরা তো জিতে যাইরাম।
মহাদেব বাড়ির ব্যাপারটা কিটা?
না, এইটা তো দশ দিনের ব্যাপার, এটা তো হইতো স্বাভাবিক স্বাভাবিক।
এই তো।
কেন যে মানুষ দেশের এবং দশের উপকার না চেয়ে বিরোধিতা করে, আমি তারা মানুষ বলে গণ্য করি না। মানুষের উপকার হইতো প্রতি প্রত্যেকের।
দর্শকরা, আপনারা দেখেছেন যেখানে যারা সমাবেত হয়েছেন তারা সবাই অমিয়কান্তি দাসকে চাইছেন। তো আপনাদেরকে আপনি দেখাচ্ছি যে এই যে ধলাই পালংঘাট এলাকাতে আমরা দেখা যাচ্ছে যেখানে বিজেপির দিকে হাওয়াটা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে অমিয় দাসকে সবাই চাইছেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সবাই যে আমাদের কথায় এসেছেন।
আচ্ছা স্যার, আপনার একটু আবদার যেন মধ্যে যেন আপনার বাসন টাসন পাওয়া গেল, টিভি পাওয়া গেল, আমরা তো এটা কিচ্ছু পাইলাম না।
হ্যাঁ
কিন্তু আমরা সব মিটিং এ সিটিং এ আমরা সব দিকে যাই, সব দিকে আমরা যাই, যে মিটিং কোনো জায়গা হইলে আমরা মিস দিই না, আমরা খাস কাম সব পালাই আমরা মিটিং এ যাই, ঠিক আছে। এরপরে আপনার বহুত কিছু আয় সরকারের থেকে, আমরা কিচ্ছু পাই না। আমরা তো এসি, আমরা টাইটের, আমরা মানে একদম আমরা গরিব, সবই জানে, বুঝছেন, আমরা কিচ্ছু পাই না।
আমি তো একটা গরম পাইছি না, লেট্রিনও পাইছি।
একমাত্র সরকার থেকে পাইছি ঘর একটা পাইছি, এটা আমরা না করতাম না, কারেন্ট পাইছি, এরপরে অরুণোদয় পাইছি, এছাড়া আর আমরা দুসরা কিচ্ছু পাই না।
আমি তো একটা গরম পাইছি না, লেট্রিনও না।
ঠিক আছে, ঠিক আছে, এটা আপনারা কথা যাইব জায়গায় যাইব একদম পুরা।
তা আপনি যদি এটা আপনার
এরপরে যখন আর অমিয়কান্তি দাসের টিকিট না দেওয়া হয়, বেশিরভাগ মানুষের নটাত ভোট দিব।
বাবা,
হ্যাঁ হ্যাঁ আপনি মানে একদম নিশ্চিন্ত রাখবা যে ভোটের দিকে, বুঝছো?
আমাদের এই অঞ্চল এসসি অঞ্চল, বিশেষ এখানে পাটনি কমিউনিটি বেশি, পাটনি কমিউনিটি বেশি, এসসি এবং এসসি বোর্ড থেকে যেগুলা জিনিসপত্র দেওয়া হয় এইগুলা কাকে দেওয়া হয়, কিভাবে দেওয়া হয়, এইগুলা আমরা কোনো পাত্তা পাই না।
কোন কমিউনিটি বেশি এখানে?
এটা আমরা কইতেই পারি না।
টিভি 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 পাইছে না?
আর যারা যারা আমরা যারা আমরা শুনেছি যারা পেয়েছে
টিভি পাইছে
বাসনপত্র আইলো, এই সেই আইলো, আমরা কইতেই পারি না।
এরা ধনী ধনী পরিবারের লোক, এদের এরাই পেয়েছে।
ধনী পরিবারে পাইছে না।
হ্যাঁ, আমরা যার পয়সা আছে তার প্রচুর আছে, যার নাই তার নাই।
ঠিক আছে। দর্শকরা, এখানে কিছু খুব আমরা দেখতে পেলাম, যেমন অনেকগুলো জিনিস জিনিসপত্র সরকারি সুবিধা তারা পাননি। তো এই সমস্ত ক্ষোভের পক্ষ থেকে এরা এমনই বলছেন যে অমিয়কান্তি দাসকে টিকিট না দেয় নটায় নটায় তারা ভোট দেবে, এরকম কথা বলছেন। যাই হোক, আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের যে বক্তব্যটা জায়গায় পৌঁছবে। আমরা এখন এসেছি পালংঘাট পেরিয়ে আমড়াঘাটের প্রায় কাছে দর্মিদি কল্যাণপুর জায়গাটার নাম। এখানে আমরা এসেছি। এখানে আমরা কিছু স্থানীয় নাগরিকদের আমরা সামনে দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন। তো তাদের কাছে আমরা ভোটে ধলাই উপনির্বাচন সম্বন্ধে কিছু জানতে চাইবো এবং আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই এলাকাটাও গত কুড়ি বছর থেকে বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। তো এখানে আমরা জানতে চাইবো যে তারা কি ভাবছেন এবং বিজেপির টিকিট নিয়ে তারা কি ভাবছেন, এটা তাদের কাছে জানতে চাইবো। তো আমি আসছি। দাদা, আপনার নামটা?
হ্যাঁ, প্রিয়তোষ রায়।
প্রিয়তোষ রায়। আচ্ছা, কিতা বুঝরা ভোটের হাওয়া হওয়া
ভোটের হাওয়া তো এখানেও বিজেপি জয় করবো বা লিড করবো।
বিজেপি?
তো আমরা মানে অমিয় দারে চাই আর কি, যে তাই হ্যাঁ অমিয়কান্তি দাসে যাই অমিয়কান্তি দাসে যাই।
আপনারা অমিয়কান্তি দাস কিতার লেগে অমিয়কান্তি দাস
আর মানে আমরা এরিয়ার মানে আমরা লোকালিটিও আছে, আমরা জানাশোনা খুব বেশি, আর তাই প্রচুর আগে থেকেই মানে রাজনীতিকে আসুন, ভালো কাজ করছেন।
এর লেগে।
হ্যাঁ।
তো আমরা এখানে একজন মহিলা এখানে বসে আছেন। দিদি, আপনার নামটা?
কাননবালা রায়।
আচ্ছা আচ্ছা, কিতা বুঝেন ভোটের খবর কিতা বুঝরা?
না না, খবর তো দেখুন, এটা তো আমরা বিজেপির জিও আর অমিয় দা হইলে ভালো হয়, মানে আমরা তো খাসের মানুষ, খাইয়ে লাগি দূরে যাওয়াটা আমরা এখন না, কারণ আমরা ঘাটোর সাইডটা হইলে আমরা এই সাইডটাও ডেভেলপমেন্ট ওই কারণে
আপনার
আমরা।
আপনার নামটা?
আমরা তো অভিনেতা লাগে।
নামটা কি আপনার আগে?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম সঞ্জীব রায়।
আপনার নামটা? আচ্ছা, কিতা বুঝরা?
আমি তো আর এস এস এর, আমি অমিয়তা অ্যাকচুয়ালি আর এস এস এর সংগঠনের আমি এখন বহুত বছর আসলাম, আর এই সংগঠনের শাখাও আমরা এখানে চালাইছি।
আর সঙ্গে যুক্ত।
আর তাই মানে যেরকম অ্যাক্টিভ মানুষ সেরকম মানুষ আমার মানে পাওয়া মুশকিল। আর আমরা অমিয় দা ছাড়া আমরা আমরা সবাই অমিয়দার আছি, আমরা যতই যতজন আছি আমরা অমিয়দারই মোটামুটি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা?
সুধীর রায়।
সুধীর রায়। এদিকে আসুন একটু। কিতা বুঝেন ভোটের হাওয়া হওয়া বিজেপি?
ভোটের হাওয়া তো বিজেপি। হুম।
তো আপনারা এখানে টিকিট দিলে আরাম পাইবেন?
অ্যাকচুয়ালি তো আমরা অমিত দাদারে বেশি ভালো পাই, কারণ আমরা ছোটবেলার থেকে তার সঙ্গে খুব বেশি ঘনিষ্ঠতা আছে।
আচ্ছা, যেমন আগে আগের থেকে।
হ্যাঁ, যেমন আর এস এস এর ব্যাপারে তার কাছ থেকে আমরা শিখছি বহুত কিছু, যার কারণে অমিত দা হলে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কিতা বুঝুন?
উত্তম কুমার দাস।
কিতা টিকিট খারাপ দিলে ভালো হয় মনে করবো
অমি অমিয় ঠাকুরে দিলে ভালো হয়।
কাকুর রাখুন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, অমিয় ঠাকুরে দিলে ভালো হয়। তাই লোকে যেহেতু যেহেতু তাই লোকালিটি, মানে আমরা লোকাল মানুষ এর লাগিয়া।
তো এরা স্থানীয় মানুষ হিসাবে এবং আরএসএস এর সঙ্গে জড়িত থাকা হিসাবে তারা অমিয়কান্তি দাসকে চাইছেন এখানে। তো আমরা আরো দুই একজন এখানে আছেন, তার কাছে জেনে নিই। তারা আপনার নামটা?
আমার নাম ভাস্কর জ্যোতি দাস।
ভাস্করজ্যোতি দাস।
হুম।
কিতা বুঝেন?
এবার তো বিজেপি যাইব, হ্যাঁ।
বিজেপি টিকিট খারাপ দিলে ভালো হয় বিজেপি।
এই অমিয় ঠাকুরে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো দর্শকরা, এখানে আমরা দেখছি যে সবাই এখানে আছে। এই জায়গাটা কল্যাণপুর ধর্মীর পাশেই, ধর্মীতেই। তো এখানে আমরা দেখছি যে এই যে আপনারা দেখছেন, এরা সবাই অমিয়কান্তি দাসকে চাইছেন। তো এই এই বিষয়টা আমরা একটু অনুধাবন করলাম এখানে এসে। তো আপনার কি অমিয় দাস?
আমার অমিয় দাস।
আচ্ছা, এখানে সবাই অমিয় দাসকে চাইছেন। তো পরবর্তীতে আমরা আরো কয়েকটি জায়গায় আমরা যাব, দেখা যাক বিজেপির সমর্থকরা কাকে চাইছেন সেটা আমরা আরো দেখব। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। রয়েছি গঙ্গানগরে, এটা হলো আমড়াঘাটের পাশেই ধলাই বিধানসভা এলাকার একটা গ্রাম। এখানে আমরা কিছু স্থানীয় নাগরিকরা আছেন, তার কাছ থেকে আমরা নির্বাচনী হাওয়াটা বুঝতে চাইব। তো আপনারা জানেন যে ধলাই যে উপনির্বাচন হচ্ছে এবং আপনাদেরকে যে আমরা ঈশান বাংলার পক্ষ থেকে যে গ্রাউন্ড রিপোর্টিং চলছে, তো সেখানে আমরা এটা আপনাদেরকে বলে দিচ্ছি যে এই এলাকাটা গত কুড়ি বছর থেকে এই এলাকাটা বিজেপির একটা শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং এই এলাকায় এই এলাকাতে বিজেপির প্রার্থী যে অমিয়কান্তি দাস, তার একটা হোম জিপি। সুতরাং নানা দিক থেকে এটা গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো এখানে আমরা এসেছি। তো আমরা এখানে অনেক মহিলারা আছেন, পুরুষরা আছেন, বয়স্ক নাগরিকরা এখানে আছেন। তো দাদা, আপনার নামটা?
সুদর্শন রয়।
আচ্ছা, কিতা বুঝরা?
না, এখানে যদি বিজেপির তো হাওয়ায় আছে, বিজেপির হাওয়া থাকবে, কিন্তু পার্টিগত ব্যাপার আর ক্যান্ডিডেটের ব্যাপার আছে। ক্যান্ডিডেট যেমন আমরা অমিয়কান্তি দাস, ওনার দিলে এখানে জিতার চান্স হান্ড্রেড পার্সেন্ট আছে।
কান বাড়ি তুই কেন বুঝো না?
হ্যাঁ, লোকাল এখানে টান দিলে হান্ড্রেড পার্সেন্ট জেতার চান্স আছে।
আচ্ছা আচ্ছা, তার নামটা কিতা?
প্রতুল রঞ্জন দাস।
কিতা বুঝো নি বাবু?
আমরা তো অমিয়কান্তি দাসকে চাই, বিজেপির।
আচ্ছা, বিজেপি অমিয়কান্তি দাসকে চাইলে এরা সবাই অমিয়কান্তি দাসকে চাইছেন। তো আরেকজন দাদা আছেন, ওনাকে একটু জিজ্ঞেস করেন, কিতা বুঝেন ভোটের হাওয়া হওয়া?
আমার নাম শ্রী জিতেন্দ্র কুমার দাস।
আচ্ছা আচ্ছা, কিতা বুঝেন ভোটের হাওয়া হওয়া?
হ্যাঁ, আমার আমরা আমাদের দিকে তো বিজেপির হাওয়াটাই একটু বেশি।
বিজেপি হাওয়াটা বেশি
অমিয় দাস, অমিয়কান্তি দাস তাই খুব পুরানা, হ্যাঁ, আমরা তানেও চাই।
কারণ চাইবেন।
হ্যাঁ।
তো এখানে কিছু মহিলারা আছেন, একজন মহিলা সামনে আছেন। আপনার নাম কি দাদা?
শিকারান না।
আচ্ছা, কিতা বুঝেন?
না, আমরা তো মানে কান হ্যাঁ ভালো।
বিজেপি টিকিট ফেলে বালা
অমিয়কান্ত দাস।
অমিয়কান্তি দাস, হ্যাঁ, সব অমিয়কান্তি দাস। আপনার নাম কিতা?
গীতারানী চন্দ।
কিতারানি চন্দ্র।
চন্দ।
কিতা বুঝেন বুটো বুটো কিতা বুঝিলা, কংগ্রেস না বিজেপি?
না না, আমরা তো বিজেপি আগেরও শুরুর থেকে আমরা বিজেপি।
শুরু থেকে বিজেপি, বাহ বাহ।
হ্যাঁ।
তো
হ্যাঁ।
কিতা বুঝেন এবার
ও আমরা এখানে লোকালে যে আছে অমিয়কান্তি, অমিয়কান্তি দাস।
টিকিট কে পাইলে বালা? এরা বিজেপির অত্যন্ত, এরা বিজেপির জন্য অনেক কিছু করেছেন। কিতা কিতা করছেন বিজেপির লাগিয়া?
বিজেপি লিগে মানে নাইনটি ওয়ান থেকে খাটিয়ে গেছি, এখন পর্যন্ত যতদিন বাঁচিয়ে থাকবো ততদিন খাটিয়ে যাবো। নাইনটি ওয়ান থেকে।
অর্জুন গাছের নিচে নিচের থেকে স্টার্ট। হ্যাঁ, নাইনটি ওয়ান।
অর্জুন দাসটা দেখান।
হ্যাঁ, আমরা পরিমল আমরা পরিমল দা প্রথম আইসলা এখানে।
অর্জুন দাস থেকে তাদের বিজেপির অর্জুন দাস বড় হয়ে গেছে, তারা আছেন।
হ্যাঁ।
তো তো এখানে এটা একটা বুঝতেই পারছেন বিজেপির এখানে অনেক বছর থেকে ঘাঁটি। তো এখানে আরো কিছু মহিলা আছেন, তাদের কাছে আমি যাব। দিদি আপনার নাম কিটা?
অনুপমা নাগ।
অনুপমা নাথ। কিটা বুঝেন ভোটের হাওয়া হাওয়া?
ভোটের হাওয়া তো ভালোই।
কিটা বিজেপি?
হুম, আমরা তো আগে থেকে বিজেপি রে ভোট দিয়াই।
আগে তো বিজেপি।
আর
এবার বিজেপির টিকিট কে পাইলে আপনারা আরাম পাইবা?
অমিয় কান্তি না।
অমিয়কান্তি দাস।
হুম হুম।
কিটার লাগে ওটা অমিয়কান্তি দিয়ে আপনারা পড়ছেন কি লাগে?
এখানে যে দাঁড়াইব মানে সামনের মানে যে লোকেল যে দাঁড়াইব।
লোকাল মানে আপনার স্থানীয় থেকে। তো দর্শক আপনারা বুঝতে পারছেন তো এখানে, হ্যাঁ হ্যাঁ এই ওই তো ঠিক আছে বিজেপি যাও। এখানে কিছু তরুণ, তোমার নাম কি ভাই?
জয়দীপ নাগ।
কিটা বুঝো এবার
হাওয়া তো বিজেপি।
বিজেপি? বিজেপি টিকিট খেয়ে পাইলে ভালো,
অমিয়কান্তি দাস হইলে আমরা খুবই ভালো হয়।
কিটার লাগে অমিয়কান্তি দাস?
আমরা স্থানীয় ইয়ে প্লাস না এমনি আমরা বহুত কাজকর্ম আমরা সুবিধা হয়েছে, বাস প্লাস আইন আগে হইলে আমরা দলাই আরো অগ্রগতি হইব, ওটাই আমরা আশা।
স্থানীয় কিটা ভালো হয়ে যায়। আপনার নাম কিটা?
শিল্পী নাগ।
কিটা টিকিট টিকিট খেয়ে পাইলে আরাম পাইবে বিজেপি?
অমিয়কান্তি।
সব অমিয়কান্তি দাস এখানে সবাই বলছেন অমিয়কান্তি দাস টিকিট পেলে ভালো। একজন আছেন আমাদের একজন সিনিয়র সিটিজেন, তার নামটা কি?
বলেন্দ্রচন্দ্র দাস।
কিতা বুঝে এবার ভোট?
ভোট তো আমরা লোকাল মানুষ যে, হয় অমিয়কান্তিকে দেওয়ার সব চেষ্টা নিব।
লোকের মানুষ অমিয়কান্তি দাস চাইবে, কিন্তু তার হোম জিপি নাই, তার জিপি নেই এটা।
হ্যাঁ হ্যাঁ হয়, আমরা জিপি তো একই জিপি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কিটা?
আমার নাম পুলক দাস।
পুলক দাস।
পুলক দাস। তো আমরা আমরা যে লোকাল প্রার্থী অমিয়কান্তি দাস মহাশয়কে আমরা বিজেপির টিকিট দেওয়ার লাগে আমরা অনুরোধ করবো আমরা সবার কাছে, আমরা সিএম স্যার বা যারা এই সংগঠনের সাথে জড়িত আছে তার কাছে।
তো এখানে সবাই আমরা দেখলাম যে অমিয়কান্তি দাসকে চাইছেন এবং এরা যেহেতু এটা অমিয়কান্তি দাসের নিজের জিপি, হোম জিপি, তো এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এখানে আরেকজন আছেন, আপনার নামটা কিটা?
আমার নাম নীরেন্দু দত্ত।
কিতা বুঝেন
এবার ভোটে তো ঠিকই আছে, বিজেপির পালে হাওয়া, আর আমরা এখানে লোকালিটি হিসেবে স্থানীয় ক্যান্ডিডেট যদি অমিয়কান্তি দাসকে দেওয়া হয় টিকিট, তাহলে মানে বিপুল ভোটে জয়ী হবেন।
আপনারা জিপি করিয়া স্থানীয় করিয়া নামটা।
না না।
তো এখানে আরো দুজন আছেন, আপনার নামটা?
আমার নাম রাহুল বর্মন।
রাহুল বর্মন, আচ্ছা আচ্ছা। তো কিতা বুঝুন এবার ভোট?
তো চাইছি তাই ওই যে আমরা হয়।
আপনি অমিয়কান্তি? আচ্ছা আচ্ছা, সব অমিয়কান্তি এখানে, আর কোনো কথা নেই। আপনি অমিয়কান্তি?
না, আপনি আমিও ভালো পাইছি যে আমরা কিনারোর ছেলে, আমরা লোকাল, হ্যাঁ, যে আরামসে যাইব।
নামটা নামটা আপনার?
স্বপন দাস, হ্যাঁ, স্বপন দাস।
স্বপন দাস।
না।
তোমাদের ভোটার আঠারো হয়ে গেছে নি? আঠারো হয়েছে না, তো জিজ্ঞেস করে লাভ নেই ওনাকে, আঠারো হয়নি। তো তো এই যে আপনারা, তো আপনার দাদার নামটা কিটা?
সুনির্মল বর্মন।
আচ্ছা, কিতা বুঝে নিবা?
না, এখানে তো আমরা লোকাল হিসাবে আমরা অমিয়কান্তি আমরা যে ভালো হইব, আমরা কাজটা ভালো হইব আর কি।
লোকাল হিসাবে
আমরা এত অঞ্চলে আমরা এখন কোনো কিছু ইয়ে করতেছি পারতেছি না। আমরা এই অমিয়কান্তি লোকাল হইলে আমরা কাজটা ভালো করে করবো।
ওরা লোকাল হিসাবে অমিয়কান্তি দাস চেয়েছেন। তো আপনারা গঙ্গানগরে আপনাদেরকে একটা চিত্র দেখালাম, যেখানে কি কি চিত্র দেখা যাচ্ছে। তো এখানে দেখা যাচ্ছে বেশিরভাগ লোকই এখানে চাইছেন অমিয়কান্তি দাসকে। তো আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা ঈশান বাংলার ডাকে এখানে এসেছেন, তো আপনাকে সবাইকে ধন্যবাদ। দর্শক, আমরা পরবর্তীতে যাচ্ছি। অনেক।